প্রচণ্ড গরমের মধ্যে তাও যদি হয় জ্বর, তাহলে কেমন হয়? এত গরমের মধ্যে প্রচণ্ড জ্বর, কাশি, সর্দি নিয়ে আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি। আজকে অনেক দিন ধরেই ভিডিও মেক করতে পারছি না, তো হঠাৎ করে ভাবলাম যে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এখন একটু সুস্থ আছি। আজকে অনেক দিন ধরে প্রচণ্ড জ্বরে ভুগতেছি। তো অনেকে হয়তো আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে আপু তোমার কি হয়েছে, কেন ব্লগ দিচ্ছ না? আসলে এত গরমের মধ্যে আমরা একদমই ভালো নেই। তো আজকে আমাদের এয়ারকনগুলো সার্ভিস করার জন্য লোক চলে এসেছে, ওরাও এয়ারকনগুলো সার্ভিস দিচ্ছে। আর আজকে আমি অনেক দিন পর রান্না করে এসেছি। আমি 2-3 দিন খালার হাতে রান্না খেয়েছি, আমি রান্না করে একদমই যেতে পারিনি, যেহেতু অনেকটাই অসুস্থ ছিলাম। তো ভাবলাম বেলকনি থেকে টমেটো এনে তারপর টক টমেটো দিয়ে রুই মাছ ভুনা করে দেখি খেয়ে কেমন লাগে। একদম তো কোনো কিছুই খেতে পাচ্ছি না, মুখে একদমই রুচি ছিল না, অনেক তিতে কিন্তু কোনো কিছুই খাওয়া যাচ্ছিল না। তো ভাবলাম আজকে একটু টক রান্না করি। তো এদিকে আমাদের এয়ারকনটাও সার্ভিসিং করতেছে, অনেকটাই কিন্তু ময়লা জমে গিয়েছে। শীত যাওয়ার পর পরই কিন্তু গরম চলে আসে, তখন কিন্তু এয়ারকন সার্ভিস দিতে হয়। আর এখানে আমি মাছ রান্না করেছি টক টমেটো দিয়ে, একদম টক টক করে রান্না করেছি। আর এখানে আজকে আমি আলুর টক রান্না করব। এই গরমের মধ্যে কিন্তু টক খাবারটাই খেতে অনেক বেশি ভালো লাগে। কয়েকদিন যাবত তো আমি রান্না বাড়া কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আর আজকে অনেক দিন পর আমি কিচেনে এসেছি। তো ভাবলাম আজকে এই সিম্পল রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আমি আলুগুলো পাতলা করে কেটে নিয়েছি, তার মধ্যে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের পাউডার আর অল্প পরিমাণে দিয়েছি ধনিয়ার পাউডার দিয়ে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রচণ্ড হিট কিন্তু পুরো রুমের মধ্যে একদম থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়তেছে। বাহিরেও কিন্তু প্রচণ্ড গরম, বাসায়ও গরম, কোথায় যে মানুষ শান্তি পাবে সেটাও বুঝতেছি না। শুধু আমি না, আমার পাশাপাশি অনেকেই দেখতেছি অসুস্থ হয়ে গিয়েছে, অনেকে ফেসবুকে ভিডিও বানাচ্ছে, ইউটিউবে, টিকটকে, সব জায়গায় দেখতেছি মানুষ অসুস্থ। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আর এখনকার সময়তে বৃষ্টিটা কিন্তু অনেক বেশি প্রয়োজন, তো সবাই কিন্তু নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যাতে তাড়াতাড়ি বৃষ্টিটা হয়। তো আপনাদের ভাইয়া সেদিন গ্রামে গিয়েছিল, আর গ্রাম থেকে এসে সে অসুস্থ হয়ে পড়েছে, প্রচণ্ড কাশি ছিল আপনাদের ভাইয়া, তারপরে জ্বর চলে আসে। তো আপনাদের ভাইয়াকে দেখতে গিয়ে আমারও কিন্তু প্রচণ্ড কাশি হয়, তারপর আমারও জ্বর চলে আসে। আমার কিন্তু এখনও অ্যান্টিবায়োটিক চলতেছে, কাশি কিছুতেই কমতেছে না। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন এই গরমের মধ্যে আল্লাহ তাআলা যাতে সবাইকে ভালো রাখে। আর আপনাদের ভাইয়া গ্রাম থেকে একটা কাঁচা কাঁঠাল এনেছিল, এটা তরকারি রান্না করে খাওয়ার জন্য। তো এটা অনেক দিন বারান্দায় পড়েছিল, আর আজকে দেখি এটা নরম হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম কাঁঠালটা পেকে গিয়েছে, তো একটু ভেঙে দেখি। তো মুখে দেওয়ার সাথে সাথে কোনো টেস্ট পাচ্ছিলাম না যে এটা এরকম অবস্থা কেন, টক মিষ্টি কোনো কিছু কোনো রকমই লাগতেছিল না এটা। তো খালাকে বললাম এটা ফেলে দেওয়ার জন্য, মানে একদমই খাওয়া যাবে না, কাঁচা কাঁঠাল পেকে গেলে যা হয় আর কি। তো আমি ভাবলাম যে মিষ্টি হবে, একদমই কিন্তু মিষ্টি ছিল না।
আর এই কাঁঠালটা ভাঙতে এসে আমার হাত একদমই নষ্ট হয়ে গিয়েছে। আমার হাতের মধ্যে অনেকগুলো তেল লাগবে, তারপরে আমি কষ উঠাতে পারবো। তো আমি কিন্তু এক এক করে কোষগুলো খুলে নিচ্ছিলাম। আর কোষগুলো দেখে মনে হচ্ছে কাঁঠাল একদমই পেকে গিয়েছে, কিন্তু এটা কিন্তু একদম কাঁচা কাঁঠাল ছিল। আর এই কাঁঠালটা আমাদের গরুর মাংস দিয়ে রান্না করে খাওয়ার কথা ছিল। যেহেতু আমি অসুস্থ হয়ে পড়েছি সেজন্য আমি রান্না বাড়া তো একদমই করতে পারিনি আজকে 5-6 দিনের মতো। তো প্রায় কিন্তু 7 দিন হয়ে গিয়েছে আমি ভিডিও দিতে পারিনি। তো ভাবলাম আজকে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আমার হাতে যেহেতু অনেক কষ লেগে গিয়েছে, তো ভাবলাম এখন সরিষার তেল দিয়ে তারপর এগুলো তুলে ফেলি। তো এখন আমি একটু সুস্থ, তার মধ্যে কিচেনে এসে কাজ করা শুরু করে দিয়েছি। জানি না আবার অসুস্থ হয়ে যাব কিনা। কিচেনে তো একদম 50 ডিগ্রির মতো গরম, এত গরমে কিন্তু কাজ করা যায় না। সকালবেলা তো ঘুম থেকে উঠে কিচেনে চলে আসতে হয়। আর শীতের সময় তো রোদের দেখা পাই না, আর গরমের সময় এখন ঘুম থেকে উঠেই দেখি রোদ উঠে গিয়েছে, তার মধ্যে মেডিসিন নিতে হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড কাশি, সব কিছু মিলিয়ে কিন্তু একটু সমস্যার মধ্যেই আছি। এতটাই গরম যে কি বলবো, সহ্য করার মতো নয়। তো যাই হোক, আলুগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি ডাল ঘুটন দিয়ে একটু ঘুটে নিয়েছি। তার মধ্যে আমি এখানে দিয়ে দিব আমের শলি। আর আমার হাতের কাছে আমের শলিটাই ছিল, আপনাদের হাতের কাছে টমেটো বা তেঁতুল যেটা থাকে সেটা দিয়ে তো টক রান্না করে খেয়ে দেখবেন শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই টকটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। সাথে আমি কিছু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন একটু যে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব। তার মধ্যে আমি সরিষা আর রসুন দিয়ে বাগার দিয়ে দিব, তাতে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রচণ্ড গরমের মধ্যে তার পাশাপাশি শরবত, ঠান্ডা পানি সব কিছুই কিন্তু খাওয়া হচ্ছে। আর ঠান্ডা পানি তো আমার কাশির জন্য আমি খেতে পাচ্ছি না, জুসও খেতে পাচ্ছি না। তো ডক্টর আমাকে বলেছে বেশি করে স্যুপ খাওয়ার জন্য, যে টক জাতীয় স্যুপ খাবেন, তারপর টক জাতীয় খাবারগুলো খাবেন। তো সেগুলো কিন্তু নিচ্ছি পাশাপাশি। তো এই যে আমার টকটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আর এদিকে আমার পুরো ঘর এলোমেলো হয়ে গিয়েছে। দুই রুমে এসি সার্ভিসিং করাচ্ছে, এখন চলে গিয়েছে সালমানের রুমে, মানে পুরো বাসাটা একদম এলোমেলো হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া বাহির থেকে আসার সময় আনারস কিনে নিয়ে এসেছিল, তো আনারস কেটে খেয়েছি আমরা, তার মধ্যে আরও আনারস রয়ে গিয়েছে। তো মীরা বলতেছে জুস খাবে, তো ভাবলাম ওর জন্য জুস তৈরি করি। আর এই যে আনারসের জুসটা এখন আমি তৈরি করে নিচ্ছি, সবাই খেতে পারবো। আসলে এই গরমের মধ্যে ঠান্ডা খাবার না খেতে পারলে তো একদমই ভালো লাগে না। তো বাচ্চাদেরটা আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, আর আমারটা তো গরমে খেতে হবে, কিছু করার নেই। এই গরমের মধ্যে সব কিছু গরম গরম খেতে হচ্ছে, গরম পানি, জুসও কিন্তু গরম খেতে পাচ্ছি না। তো এখন আমি আনারসের জুসটা একটু সেঁকে নেব। প্রথমে আমি আনারসের জুসের মধ্যে ঠান্ডা পানি দিয়েছি, আনারস দিয়েছি, বিট লবণ দিয়েছি, লবণ দিয়েছি। এগুলো দিয়ে কিন্তু আমি জুসটা তৈরি করে নিয়েছি। সাথে একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, যারা নাকি একটু ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য বলছিলাম। আর গ্লাসের মধ্যে আমি শরবত তৈরি করেছিলাম, সেজন্য চিয়া সিড এখনও লেগে আছে গ্লাসের মধ্যে, তো সেগুলোর মধ্যেই কিন্তু আমি নিয়ে নিলাম জুসটা। যেহেতু কিছুক্ষণ আগে আমরা শরবত খেয়েছিলাম, গুড়ের শরবত, লেবু শরবত তো প্রচুর পরিমাণে আমাদের বাসায় খাওয়া হচ্ছে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, আপু তোমার কীভাবে ওয়েট লস হয়েছে? তো আমি সব খাবারই খেয়েছি, ভাত একটু কম খেয়েছি, ভাত আর রুটি, আর পাশাপাশি সব ধরনের খাবারই আমি খেয়েছি। তবে সকালবেলা ঘুম থেকে উঠে চিয়া সিডের পানিটা আমার বেশি খাওয়া হতো।
তাতেই দেখেছি আমার প্রায় 10 কেজির মতো ওজন কমে গিয়েছে। সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কিছুদিন আগে, আপনারা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করেছেন কিভাবে ওজন কমিয়েছি। সেটা হয়তো যারা শুনেছেন তাদের জন্য বলে দিলাম, আর যারা শোনেননি তাদের জন্য আবারও দরকার হয় ভিডিও করে আবার আমি শেয়ার করব সবার সাথে। তো আপনাদের ভাইয়া কখন শাক নিয়ে এসেছে আমি বলতেও পারবো না। ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে এই শাকগুলো, মানে মিক্স শাক এগুলো এখানে ছিল, হেঁচি শাক, লাল শাক, তার মধ্যে বিভিন্ন ধরনের শাক থাকে না গ্রাম অঞ্চলে উঠানো, সেই শাকগুলো কিন্তু কিনে নিয়ে এসেছে। তো শাকগুলো দেখার পর আমার কেন যেন এখনই রান্না করতে ইচ্ছে করছে যে এখন রান্না করে আমি এখনই গরম গরম ভাত খাবো, এরকম একটা অবস্থা। আসলে জ্বর হলে হয়তো এটা হয় যে যখন তখন যেটা খেতে ইচ্ছে করে সেটাই খেতে হয়, তা না হলে ভালো লাগে না। তো আমার অবস্থা ওরকম হয়েছে। তো শাকের মধ্যে কিছুটা পাতা ছিল, এগুলো কিসের পাতা আমি বুঝতেছি না, এগুলো শাক নাকি যারা হয়তো এগুলো তুলে বিক্রি করেছে তারা হয়তো এই শাকগুলো খেতে পছন্দ করে। তবে আমি এই শাকগুলো চিনি না যেহেতু, সেজন্য এগুলো দেখে দেখে আমি বেছে ফেলে দিচ্ছি। তো আপনারা অবশ্য যারা চিনেন এই শাকটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা খাওয়া যায় কিনা। অনেকগুলো শাকই কিন্তু এখানে ছিল যেগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি, যেহেতু আমি এগুলো চিনি না সেজন্য সেগুলো আমার ফেলে দিতে হচ্ছে। তো ডাইনিংয়ে বসে এখন শাক বেছে নিচ্ছি। আজকে কয়েকদিন যাবত আমি রুমে বসে তারপর তরকারি কুটাবাটা করতেছি, মানে রান্নাঘরে একদমই যাওয়াই যাচ্ছে না, এত গরম। প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু বেডরুমে বসে কুটাবাটা সব কিছু করে নিতে হচ্ছে, তারপর রান্নাঘরে যেয়ে জাস্ট একটু রান্নাটা করে চলে আসি। আর এখন তো কাজকর্ম একদমই করতে ইচ্ছে করে না, প্রতি বছরে এখন দেখি আমি অসুস্থ হয়ে যাই। আগে এক সময় আমি ভাবতাম যে আমার সর্দি হয় না, জ্বর হয় না, এটা সবসময় আপনাদের ভাইয়ার সাথে বলতাম, ডক্টরের সাথেও বলতাম যে আমার কখনো সর্দি হয় না। আর এখন দেখি আমার প্রতি বছরই জ্বর আসে, সর্দি কাশি এগুলো তো হয়ে থাকেই, কেন সেটাও বুঝতেছি না। যাই হোক, এই যে সবজিগুলো আমি বেছে নিচ্ছি, অনেকগুলো শাকই কিন্তু এখানে ছিল, তো শাকগুলো আমি এখন রান্না করব। আসলে জ্বর হলে এমন একটা পরিস্থিতি হয়ে যায় যে কোনো কিছুই খেতে ভালো লাগে না, এমনকি পানিটাও খেতে পারি না। আমি আজকে 5-6 দিন পানি খেতে পারতেছি না, শুধু ট্যাং আর শরবত, গুড়ের শরবত এগুলো খেয়ে আমি বাঁচতেছি। ওষুধও কিন্তু আমি নিচ্ছি ট্যাং খেয়ে, আমি পানি একদমই খেতে পারতেছি না। তো মাঝে মধ্যে আপনাদের ভাইয়া ডাবও কিনে নিয়ে আসে, তখন ডাবের পানিও খাওয়া হয়। আর এই যে আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, এগুলো আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো। শাকের চাইতে অন্য অন্য লতাপাতা অনেক বেশি হয়েছে। আর এই যে এই শাকটার কথা আপনাদের কাছে বলছিলাম যে এটা কি খেয়ে থাকে কিনা সেটা আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকগুলা শাকই এখানে ছিল, তো এগুলো যেহেতু আমি চিনি না সেজন্য এগুলো আমি ফেলে দিব। আর এই অসুস্থতার সময় যদি কেউ পাশে থাকে তখন তাকেই বেশি স্মরণ করা হয়। আর অসুস্থতার সময় আমি কখনো কাউকেই পাশে পাই না, আমার নিজে থেকেই নিজে সব কাজ করে নিতে হয়। তো কিছু করার নেই, সব কাজকর্ম কিন্তু নিজে থেকে আস্তে আস্তে করা, আজকে থেকে করা শুরু করে দিয়েছি। তাই ভাবলাম আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি।
যেহেতু আজকে আমি অনেক দিন পর কিচেনে এসেছি, তাই ভাবলাম আমি বেশি পরিমাণে গরু মাংস রান্না করে একটু ঝোল ঝোল করে বাচ্চাদের জন্য রেখে দেবো, যাতে করে বাচ্চারা প্রতিনিয়ত খেতে পারে। যেহেতু আমি প্রতিদিন রান্না করতে পারবো না, কিচেনে এসে অনেকটাই কিন্তু শরীর খারাপ আমার, সেজন্য আমি রান্না বাড়াও আগের মতো করতে পারছি না। এই জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে গরুর মাংস রান্না করে তারপর কিছুটা অবশ্য আমি বক্সে ভরে রেখে দিয়েছি, আর বাকিটা এখানে আমি গরম করে রেখে দেবো বাচ্চাদের জন্য। আর এখানে আমি শাকটা এখন রান্না করে নেব। আমি তো গরুর মাংস খাবো না, কারণ আমার কাছে মাংস খেতে একদমই ইচ্ছে করছে না। ইচ্ছে করছে শাক সবজি শুটকি, হয়তো এখন এগুলো খেলে ভালো লাগবে। সেজন্য এই গরমের মধ্যে আমি চলে এসেছি কিচেনে এখন শাক ভাজি করার জন্য। আর এই যে শাক ভাজি করে নিচ্ছি, আমি একটু বেশি পরিমাণে কাঁচামরিচ আর রসুন দিয়েছি। তার মধ্যে এখন শাকগুলো আমি ছোট ছোট করে কেটে তারপর ভেজে নিচ্ছি। অলরেডি আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন আমি ভাত খেয়ে ফেলবো গরম গরম শাক ভাজি দিয়ে। কোনো কিছুই যখন মুখে ভালো না লাগে তখন একটু বেশি পরিমাণে মরিচ দিয়ে তারপর শাক রান্না করে গরম গরম ভাত খেতে ভালোই লাগে। তার মধ্যে করলা ভাজি, শাক, বিভিন্ন ধরনের সবজি ছোট ছোট করে কেটে। তো অনেক দিন পর কিন্তু আজকে ভাত খেতে এসেছি, জানি না ভাতগুলো খেতে পারবো কি না। আলহামদুলিল্লাহ সবগুলো ভাত আমি খেতে পেরেছি, অনেক কষ্টে কিন্তু ভাতগুলো খেয়েছি, তবে ভালো লেগেছিল। ভাত খাওয়ার পরে যে আমি এখানে গুড়ের শরবত নিয়ে বসেছি, এখন আমি গুড়ের শরবত খাবো। মেডিসিন, আমি যখন মেডিসিন নেই তখন আমি এই শরবত দিয়ে কিন্তু মেডিসিন খেয়ে থাকি। আর এগুলো হলো অ্যান্টিবায়োটিক, এখানে সর্দি কাশি সব কিছু মেডিসিন আছে, তো সবগুলো মেডিসিনই কিন্তু আমাকে খেতে হবে শরবত দিয়ে। প্রতিনিয়ত কিন্তু আমি শরবত দিয়ে মেডিসিন খেয়ে নিচ্ছি, যেহেতু পানি আমি একদমই মুখে নিতে পারছি না। আর এটা ছিল আমার জ্বরের মেডিসিন। মানে জ্বর হলে এত বাজে ধরনের অবস্থা হয়ে যাবে সেটা একদমই বুঝতে পারিনি। আরেকবার আমার জ্বর হয়েছিল করোনার সময়, তখন তো আমার ইঞ্জেকশন নিতে হয়েছে। তো ইনশাল্লাহ অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ার পর হয়তো ঠিক হয়ে যাব। ব্লাড টেস্ট দিয়ে এসেছি, আগামী দিন রিপোর্ট দিবে, তো সবাই দোয়া করবেন। অনেক দিন ধরে কিন্তু অসুস্থ হয়ে পড়ে আছি, আসলে কিছু করার নেই। প্রচণ্ড গরমের মধ্যে আমার কাছে মনে হয় কম বেশ সবাই এখন অসুস্থ হয়ে পড়েছে। আর ঈদের পরপরই আমি এতটা অসুস্থ হয়ে পড়বো সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। ঈদের পরে আমি মাত্র একটা রোজা রেখেছিলাম, আর রোজাগুলো আমি রাখতে পারিনি। তো যাই হোক, চেষ্টা করব মেডিসিনগুলো খাওয়া শেষ হলে যদি সময় পাই তাহলে রোজাগুলো করে ফেলবো। আর এই যে আমি এখন মেডিসিনগুলো খেয়ে নিচ্ছি। আর এখন সময় হলো রাত 11টা বাজে। আমি 10টার মধ্যে মেডিসিন নেওয়ার চেষ্টা করি, যেহেতু অ্যান্টিবায়োটিক টাইম মতো খেতে হবে। আর খাওয়া দাওয়ার পর কিন্তু এখানে গরুর মাংস রয়ে গিয়েছে, এগুলো আমি সব কিছু ফ্রিজে রেখে তারপর এখন শুতে চলে যাব। মেডিসিনগুলো খাওয়ার পর এতটাই উইক লাগে বডি যে বসে একদমই থাকা যায় না। তো যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।